মুনিয়া কি করস?
আমি বই আছি সারি পারে।
আর কিছু? এই রে হাই হাই রে, জানো তুই কি করস?
বাবা
কি বলাস?
দাদা।
না না, তুই পড়া বস নাই,
না,
এই জন্য তোর মায়ের শাস্তি দিছে। আরে মজা লাগে না তো ফেলাইতে মজা লাগে। হ্যাঁ,
আমি এই জীবনে কোনোদিনই আমি নাদা ফালাই নাই।
কোনোদিনই না জানাতে ফেলাইছিলি?
হ,
ও, অভিজ্ঞতা আছে আগের থেকেই, ভালোই।
আরো তো দেখ।
এখন এটি নিয়ে যাবি কেমনে? যাবি এটি নিয়ে?
যা।
ফেলাই দে।
কাজে ডানা নাই কে এই যে ইন্দাই ফালতাম যাবো।
আহারে,
আমিও আজকে না দিলে আমিও খেলাম।
ওই আর ফালাবি না, ওই যে না দা ফালা,
কিছুই করবো না, কইতাছি কিছুই করবো না, কিছুই করবো না, যা।
কিছু করবো না, যা যা, আমি আসছি, কিছু করবো না, যা ওইদিকে যা, করো ওইদিকে যা, কিছু করবো না, নড়া হাত আছে না।
তাড়াতাড়ি তুই লালাবি।
ওই
এখানে পড়তে বসছে, পড়তে বসে লেখা কমপ্লিট করে নাই, ইয়ে পর্যন্ত লিখছে, তারপরে আর লেখে নাই, এই জন্য আর শাস্তি দিছে।
কো দেখি ই আ ইয়ার একটা গুল গেল। ওই যে ওই যে গেল গা, ওই যে দেখ, আমি দেখতেছি ওই যে গেছে। কোন তো বালাই না গুল যাচ্ছি। আপু ইয়া আমার তোলা শেষ। সাদা গুল সাদা গুল সাদা গুল আপু একটা আমি খেলাইলাম। এই যে ছোট ভাই একটা ফিহানা আমার স্কুলের ম্যাডাম লিপি ম্যাডামের মেয়ের নাম ফিহা, ম্যাডামের মেয়ের নাম ফিহা।
কোন ম্যাডাম?
লিপি ম্যাডামের মেয়ের নাম না ফিহা। ফিহা না শাড়ি পরে আইছিল।
ভালো দেখা গেছে।
হ হ আঙ্গর ক্লাসে ক্লাস নাই ক্লাস। ইয়া
তুই সাবান দিয়ে হাত ধুলি না, গোবর ফেলাইলি?
ওমা আমার না পাইলে আমার ডাক দিয়ে আমি নাদা ফলাই দাও।
তুই কি শাস্তি পাইতেছস? জান্নাতি শাস্তি পাইলো রে।
আমি তো।